Top five mutual fund for two thousand twenty five. এইবার প্রশ্ন হবে যে বাজারে তো অনেকগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে, আমি কেন এই পাঁচটা ফান্ডকেই চুজ করব, তাই না? আমি বলছি top five mutual fund for two thousand twenty five. এই ভিডিওতে যারা নতুনরা আছেন বা যারা বাজারে অনেক দিন ধরে আছেন বা ট্রেডিং হিসাবে মুনাফা হচ্ছে না, তাদের জন্য মিউচুয়াল ফান্ড কিন্তু বেস্ট। মিউচুয়াল ফান্ড রিস্ক কম, পেশেন্স রাখা যায়, তারপর কি আপনি অনেকদিন হোল্ড করতে পারেন, একটা ভরসা যে ফান্ডটা হট করে মরে যাবে না। সো অনেকগুলো ভালো পজিটিভ দিক থাকে মিউচুয়াল ফান্ডের। আর একটা বিষয় যে এই পাঁচটা ফান্ডই কেন, বা নতুনরা যারা শেয়ার বাজারে আসছেন তাদের জন্য মিউচুয়াল ফান্ডই কেন ভালো, পরপর করে বলছি। সো এই পাঁচটা ফান্ড, ওকে, বেস্ট ফান্ড, এগুলোই কেন চুজ করবো আমি? বাজারে তো আরও অনেকগুলো রয়েছে, কেন আমি এগুলোকেই চুজ করব, তার কি কি রিজনস আছে আমি অবশ্যই ধীরে ধীরে করে বলবো। এবং প্রথম দেখি ফান্ডগুলো, ওকে, সো দেখি, সো ফার্স্ট যে ফান্ডগুলো আসছে দেখেন, তো আমি এখানে কিছু লিখেছি যে এই যে ফান্ডগুলো আমি চুজ করেছি কেন চুজ করেছি। ফার্স্ট রিজন কি না, এই মিউচুয়াল ফান্ডগুলো ডিসকাউন্ট প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনারা প্রত্যেকেই যারা বাজারে আছেন জানেন যে বাজারে অনেকটাই নিচে এসছে এবং অনেকটাই ক্র্যাশের সম্ভাবনা, মোটামুটি একটা মিডল পজিশনে বাজার রয়েছে। সো তাই জন্য প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড স্টকস প্রায় ফিফটি ফর্টি পার্সেন্ট কিন্তু পড়ে গেছে। তো সেই হিসাবে মিউচুয়াল ফান্ডটাও একটু সস্তায় চলছে। তারপর কি না, এই মিউচুয়াল ফান্ডগুলো কনসিস্ট্যান্টলি তিন থেকে পাঁচ বছর ভালোভাবে রিটার্ন দিয়েছে, সেটা কোভিডের আগে থেকে শুরু করে এই পর্যন্ত মোটামুটি স্টেবিলিটি আছে, যে হুট করে বেড়ে যায়নি বা হুট করে পড়ে যায়নি, এরকম একটা স্টেবিলিটি আছে। তিন নম্বর কি না, এই ফান্ডগুলো লং টার্ম পসিবিলিটি কিন্তু ভালো লাগছে। এতে মানে এরা যে সমস্ত সেগমেন্টে এদের পয়সা ইউজ করে, মানে আমাদের পয়সা ইউজ করে, তো সেই সেগমেন্টে কিন্তু রিটার্ন পাওয়া যেতে পারে। এবং আমি লাস্ট লিখেছি যে expected return around three hundred percent, মানে তিনশো শতাংশ রিটার্ন পাওয়া যেতে পারে। সো ভালো পরিমাণ রিটার্ন দেওয়া মানে পেতে পারেন আপনি। এরপর বলি যে আমি কিন্তু সেবি রেজিস্টার্ড নই, সো এটা সম্পূর্ণ আমার মতামত এবং আমার অ্যানালাইসিস। অবশ্যই নেওয়ার আগে নিজের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন এবং অবশ্যই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দেখতে পারেন, কিছু ইনফরমেশন অবশ্যই পাবেন। ওকে, আপনারও ভালো লাগতে পারে, দেখতে পারেন। সো দেখি, সো ফার্স্ট, সো প্রথম কি আসছে, তো প্রথম যে মিউচুয়াল ফান্ডটা আমি চুজ করেছি হলো I C I C I Prudential Infrastructure Direct Growth. Okay, so দেখেন এই যে মিউচুয়াল ফান্ডটা, এই ফান্ডটা চুজ করার একটা কারণ কি না, এই ফান্ডটা তার এইট্টি পার্সেন্ট অ্যাসেট ইনফ্রাস্ট্রাকচারে নিবেশ করবে। আর দু নম্বর কি না, ইন্ডিয়ার গ্রোথ হিস্ট্রির সাক্ষী হতে পারে। এইবার কেন আমি এক দুটো কথা লিখেছি না, ফার্স্ট অফ অল যে ইন্ডিয়াতে অনেক রুরাল এরিয়া আছে, মানে কি যেগুলো প্রত্যন্ত মানে প্রত্যন্ত গ্রামীণ এরিয়া বা যেগুলো তো ঠিকঠাক ডেভেলপমেন্ট হয় না, সে সমস্ত অনেক এরিয়া আছে। তো সেই সমস্ত এরিয়াতে ডেভেলপমেন্টের জন্য কিন্তু ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, ইনফ্রাস্ট্রাকচার কনস্ট্রাকশন এই সমস্ত ফান্ডের প্রয়োজন, এই সমস্ত ডেভেলপমেন্টের প্রয়োজন। তো সেক্ষেত্রে এই ফান্ডটা চুজ করা। এবার দেখি যে এই ফান্ডটার অ্যাকচুয়াল কি ঘটনা কি। দেখেন এইখানে ফান্ডটা আমি ওপেন করেছি, আমার গ্রো যে অ্যাকাউন্ট সেখানে ওপেন হয়েছে এবং দেখা যাচ্ছে যে ফাইভ ইয়ারে twenty eight point twenty two nine percent মোটামুটি কম্পাউন্ডেড গ্রোথ দিয়েছে, খুব খারাপ একটা নয়। ন্যাব হচ্ছে ওয়ান নাইনটি, মিনিমাম একশো টাকা ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং ফান্ডের সাইজ হচ্ছে ছ হাজার নশো দশ কোটি টাকা, চার রেটিং স্টার রয়েছে। এরপর দেখি, এরপর যেটা মেন বিষয় যে দেখেন এইখানটায় যদি আপনি পাঁচ বছর কন্টিনিউয়াস করতেন তো আপনার এখানে ওয়ান টোয়েন্টি নাইন পার্সেন্ট অর্থাৎ পাঁচ বছরে ডবলের বেশি আপনি পেয়ে যেতেন। সো মিউচুয়াল ফান্ড হচ্ছে এটাই যেটা এফডি থেকে একটু বেশি হয়। এবার যদি দেখি যে কোন কোন কোম্পানি তারা নিবেশ করছে, ভারতের top leading company Larsen Toubro, N T P C, I C I C I bank, Shree Cement, J M Financial, Adani Ports, N C C, Kalpataru Projects, Reliance Industries. So top level top leader company তারা নিবেশ করেছে, তো সেক্ষেত্রে কিন্তু এটা ভালো হতে পারে। সো তাই জন্য ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, ভারতের গ্রোথ হিস্ট্রিতে ইনফ্রাস্ট্রাকচার অবশ্যই যুক্ত হবে। এবং কোন কোন এখানে দেখেন যে কোন কোন সেগমেন্টের লাগিয়েছে, construction twenty eight, financial eighteen percent, energy সতেরো। এবার ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে কনস্ট্রাকশন, ফাইন্যান্স এগুলো আসবে, কারণ টাকা লাগবে অবশ্যই। ইনফ্রাস্ট্রাকচার গড়তে হলে কনস্ট্রাকশন অবশ্যই লাগবে, তো সেক্ষেত্রে সার্ভিস, এনার্জি, এভরিথিং মিলিয়ে একটা ফান্ড। তো সেক্ষেত্রে টাকা গ্রো মানে আপনার টাকাটা মাল্টিপল জায়গায় যাচ্ছে, সেক্ষেত্রে রিটার্নের সম্ভাবনা বেশি মানে বেশি হয়ে যায়। আর যেহেতু এখন সস্তায় পাওয়া যাচ্ছে তো অবশ্যই দেখতে পারেন। এটা হলো প্রথম ফান্ড। এরপর দেখি দু নম্বর ফান্ড আমাদের কি আসছে। দু নম্বর আসছে এসবিআই কন্ট্রা ফান্ড। এবার এসবিআই কন্ট্রা ফান্ড, এটা প্রথম কি লিখেছি আমি, অ্যাভেলেবল ইন ডিসকাউন্ট, ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। দু নম্বর contra fund actually invest in under performance stocks or this stocks are trade below their intrinsic value. এবার এই সমস্ত ফান্ড কি করেন জানেন তো, এই সমস্ত ফান্ড মেনলি মানে এমন এমন স্টকে ইনভেস্ট করে যাদের অনেকটা নিচে যারা ট্রেড করছে, যে সমস্ত ফান্ড অনেকটা নিচে ট্রেড করছে এবং যে সমস্ত ফান্ডে কারোর নজর নেই, সেই সমস্ত ফান্ডে এরা নিবেশ করে এবং এরা সেখান থেকেই কিন্তু প্রফিট তুলে আনে। মানে যে সমস্ত স্টকস আমার আপনার মনে হচ্ছে কি এইসব এই স্টক আর উঠবে না বা এই স্টক আর পারফরমেন্স করবে না, তারা কিন্তু সেই সমস্ত স্টকে ইনভেস্ট করে। আর তারা আউট অফ the box, মানে যেটা অন্য কেউ ভাবতে পারে না সেটা তারা ভাবে এবং সেইভাবে সেই হিসাবে তারা রিটার্ন বার করতে পারে। তো এইটা হচ্ছে একটা unique fund, S B I contra fund. Okay, so দেখি এর কি কি পসিবিলিটিস আছে। এবার যদি দেখি S B I contra direct plan growth, এটারও দেখেন কি সুন্দরভাবে রিটার্ন দিয়েছে, একদম পারফরমেন্স জবরদস্ত পারফরমেন্স দিয়েছে। সো এটাও এখন ডিসকাউন্টে চলছে। এর মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো টাকা। একবার দেখেন ফান্ড সাইজ দেখেন বিয়াল্লিশ হাজার কোটি, দেখছেন বিয়াল্লিশ হাজার একশো আশি কোটি, অনেকটাই বেশি, বিয়াল্লিশ হাজার কোটি টাকার ফান্ড হাউস এটা। এরপর দেখি কোন কোন জায়গায় এরা নিবেশ করেছে। দেখেন এইচডিএফসি ব্যাংক, নিফটি ব্যাংক মানে E T F, Reliance Industries, GAIL, Tech Mahindra, Kotak Mahindra, State Bank, I T C, এটা হচ্ছে টপ টেন কোম্পানি। তো এই সমস্ত এইচডিএফসি বা টপ লেভেল কোম্পানি, এবং আমরা কি ভাবি যে এরা রিটার্ন দিয়ে ফেলেছে আর কি রিটার্ন দেবে, বাট এরা এটাই ভাবছে যে এরা আরও রিটার্ন দিতে পারে, তো সেই হিসাবে এরা এতে নিবেশ করেছে। ওকে, সিম্পলি। আর যেহেতু এটা কন্ট্রা ফান্ড, তো এতে দেখেন যে বিভিন্ন সেগমেন্ট আছে, financial, energy, technology, construction, consumer, তো বিভিন্ন সেগমেন্টে এরা নিবেশ করছে। মিনস যে সমস্ত স্টকস আন্ডার ভ্যালুড, মানে যে সমস্ত স্টকস সবার মনে হচ্ছে কি এখান থেকে আর পারফরমেন্স পসিবল নয়, এরা সেই সমস্ত ফান্ডে নিবেশ করে। সিম্পল এটাই হচ্ছে এদের কাজ। ওকে, দেখেন এরপর দেখি আমাদের তিন নম্বর কি আসছে। তিন নম্বর আসছে Nippon India power and infra fund. So এটা পাওয়ার আর ইনফ্রা। এবার দেখেন এটা ক্যাপিটাল পাওয়ার মানে পাওয়ারে হচ্ছে এইট্টি পার্সেন্ট নিবেশ করবে এবং ইনফ্রাস্ট্রাকচার টোয়েন্টি পার্সেন্ট। আর এই সমস্ত ফান্ডে কী করতে হয় আবার আপনাকে আপনাকে লং টার্ম ভিউ রাখতে হয়, পাঁচ বছরের ভিউ আপনাকে রাখতে হবে। কারণ গ্রিন এনার্জি হোক বা থার্মাল এনার্জি হোক, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের স্টেপগুলো নিচ্ছে, অর্ডারগুলো পাচ্ছে, বাট সেগুলো টাকা কিন্তু এরা পাচ্ছে না। যতক্ষণ না গভর্নমেন্টের তরফ থেকে প্রপার টাকা বিভিন্ন কোম্পানি পাবে ততক্ষণ কিন্তু ফান্ডে একটা তেজি আসবে না। সো লং টার্ম ভিউ রাখতে হবে এই ফান্ডের ক্ষেত্রে, পাঁচ ইয়ার্স আপনাকে লং টার্ম ভিউ রাখতে হবে, বা রিটার্ন কিন্তু ভালো সুন্দর পরিমাণে পাওয়া যেতে পারে। এবার দেখি এই ফান্ডের কি ঘটনা। নিপন ইন্ডিয়া, এটাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে। এখন যেহেতু ডিসকাউন্টে চলছে, তো ডিসকাউন্ট হিসাবে আপনি নিতে পারেন। এর মার্কেট ক্যাপ হচ্ছে, সরি ফান্ড হাউস হচ্ছে আপনার সাত লাখ সরি সাত হাজার চারশো তিপ্পান্ন কোটি টাকা। থ্রি স্টার রেটিং রয়েছে, সুন্দর একটা ফান্ড, অনেক দিন ধরে বাজারে আছে। যে সমস্ত ফান্ড নিয়েছে অনেকদিন ধরে বাজারে ট্রেড করছে এবং সুন্দরভাবে রিটার্ন কিন্তু দিয়ে যাচ্ছে। দেখেন পাঁচ years growth one fifty percent five year, দেখছেন পাঁচ বছরে যদি আপনি এ করতেন তো দুর্দান্ত পারফরমেন্স কিন্তু আপনার এখানে পেয়ে গেছেন। এটা হচ্ছে বিষয়। এবার দেখি টপ লেভেল কী কী কোম্পানিতে নিবেশ করেছে। তো এখানে সেম ইনফ্রাস্ট্রাকচার আর পাওয়ার মিনস এনটিপিসি থাকবে, লার্সেন টার্বের থাকবে, Siemens, client, UltraTech cement, Bharti Airtel, Reliance industries, তো এই সমস্ত ফান্ডে এরা নিবেশ করে রেখেছে। সো এরপর দেখি আমাদের চার নম্বর কি ফান্ড আসছে। তো চার নম্বর যে ফান্ড সেটা হচ্ছে নিপনের তরফ থেকে Nippon India growth fund. Okay, Nippon India growth fund. এই ফান্ড ম্যানেজাররা কি করে না, এই ফান্ড ম্যানেজাররা বিভিন্ন যেগুলো টপ মানে যে সমস্ত কোম্পানি গ্রোথ পসিবল সেই সমস্ত কোম্পানিতে, মানে এরা হচ্ছে যে বাছাই করা কিছু কোম্পানি যেগুলোতে গ্রোথ পসিবল, যেগুলো নজর সবার দিকেই থাকে, তার মধ্যে ফাইন্যান্সিয়াল হতে পারে, কেমিক্যাল হতে পারে, ইন্ডাস্ট্রিজ হতে পারে, ফার্মা হতে পারে, এই সমস্ত প্রত্যেকটা সেগমেন্টে তারা খুঁজে খুঁজে বের করে যে কোন স্টকে গ্রোথ এখনও হয়নি বা কোন স্টকটা আন্ডার ভ্যালুর আছে সেটাকে ভ্যালুয়েবল করবে তারা। তো এবার আপনারা শুনে থাকবেন যে স্টকে কোনো মিউচুয়াল ফান্ড হাউস বা বিগ মানে বিগ প্লেয়ার যখন এন্ট্রি করে তখনই কিন্তু স্টকে বুল রান শুরু হয়। তো এরা হচ্ছে সেরকম কাজ করে যে প্রত্যেকটা স্টক খুঁজে খুঁজে বের করে যেগুলো গ্রোথ পসিবল, যেগুলোর নিউজ ভালো ভালো, সেই সমস্ত স্টকগুলো খুঁজে বের করে এবং বিভিন্ন সেক্টরের স্টকে নিবেশ করে। আর মেনলি লার্জ ক্যাপ আর মিড ক্যাপে এরা ফোকাস করে। সো এই স্টকটা একবার দেখে নেওয়া যাক। In Nippon India growth fund direct growth, এটারও হচ্ছে চব্বিশ দশমিক থার্টিন, মোটামুটি ভালো। প্রত্যেকটা ফান্ডেরই দেখেন গ্রোথ কিন্তু খুব সুন্দরভাবে এটা গ্রোথ দিয়ে দিয়েছে, মানে সরি দিচ্ছে। এরও ফান্ড সাইজ কিন্তু খুবই সুন্দর। যদি আমি ফান্ড সাইজের কথা বলি তো দেখেন thirty five thousand crore, thirty five thousand two seven seven crore, minimum C P amount হচ্ছে হান্ড্রেড, ওকে, ন্যাব হচ্ছে four thousand ninety eight. So অনেকটাই কিন্তু গ্রোথ দিয়েছে। সো সেক্ষেত্রে ফান্ডটা দেখতে পারেন, যেহেতু লং টার্ম ভিউ যদি রাখতে পারেন তো খুবই সুন্দর। দেখেন ফাইভ ইয়ার যদি আমি দেখি, দেখেন ওয়ান ওয়ান এইট পার্সেন্ট মোটামুটি কম্পাউন্ডে গ্রোথ, এর থেকে আরও বেশি হবে।
সো খুবই সুন্দর। এফডির থেকে তো আমি মনে করবো যে প্রত্যেকটা ফান্ড এফডির থেকে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে, ফিক্সড ডিপোজিট থেকে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো সেক্ষেত্রে ফান্ডগুলোকে দেখতে পারেন, অবশ্যই ফান্ডগুলোকে নজর রাখতে হবে এবং এমনি এমনি আমি বলছি না, যেহেতু ইন্ডিয়ার গ্রোথ পসিবল, সেক্ষেত্রে এই সমস্ত ফান্ড তার সাক্ষী থাকবে। সো এ টপ লেভেল মানে সরি টপ টেন কোম্পানি দেখেন, এখানে B S E, Bharat Forge, Varun Beverage, Dixon, Federal Bank, Power Finance Corp, Voltas, Fortis Health Care, means health care, power, semiconductor, তারপর আপনার কে বলে ওটাকে ফাইন্যান্সিয়াল, ভারত ফোর্জটা হচ্ছে আপনার ডিফেন্স। তো প্রত্যেকটা সেগমেন্ট, টেকনোলজি, প্রত্যেকটা সেগমেন্টে যেগুলো এখনও মানে গ্রোথ পসিবল সে সমস্ত স্টকে এরা খুঁজে খুঁজে বের করে নিবেশ করে এবং দুর্দান্ত কিন্তু রিটার্ন দিয়ে চলেছে। সো সুন্দর সুন্দর ফান্ড এবং সুন্দর সুন্দর র্যাঙ্কে ওরা রয়েছে। এরপর যাবো আমাদের লাস্ট ফান্ড, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে লাস্ট ফান্ড, তার নাম হচ্ছে Tata Nifty Capital Market Index Direct Growth. এবার এই যে ফান্ডটা, এটা কি করে না, সিম্পলি নিফটি ফিফটি যে রয়েছে সেই নিফটি ফিফটি ইন্ডেক্সকে এরা ফলো করে এবং নিফটি ফিফটির ভেতরে যে টপ ফিফটি ইন্ডিয়ার মধ্যে টপ ফিফটি কোম্পানি রয়েছে, টপ ফিফটি কোম্পানির মধ্যে নিবেশ করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে এই ফান্ডটা নতুন এবং এর ন্যাপটা খুবই সুন্দর, সস্তায় পাওয়া যাচ্ছে। তো সস্তার মালকে আপনাকে বস্তায় ভরতে হবে, তো সেক্ষেত্রে এই স্টক এই ফান্ডটাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। দেখেন এই কিছুদিন আগেই দুর্দান্তভাবে র্যালি করেছিল, আবার নিচে এসছে, কারণ নিফটি ফিফটি নিচে এসছে তাই জন্য এই ফান্ডটা নিচে এসছে। বাট যেটা ক্লোজিং প্রাইস থেকে মাত্র সিক্সটি পয়েন্ট সিক্সটি পার্সেন্ট মতো ডাউন হয়েছে, বাট স্টকটার মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। সো এই ফান্ডটাও দেখতে পারেন। দেখেন এর মধ্যেও রয়েছে বিএসসি, এইচডিএফসি ম্যানেজমেন্ট, তারপর অ্যাঞ্জেল ওয়ান, কেফিন টেকনোলজিস, বিভিন্ন broker firm house, I T firm, বিভিন্ন কনজিউমার ফার্ম, তো সেগুলো কিন্তু এদের মধ্যে রয়েছে। তো এই হলো আমাদের পাঁচটা ফান্ড। তো কী কী বললাম, I C I C I Prudential Infrastructure Direct Growth, S B I Contra fund. তো প্রত্যেকটা ফান্ডের নিজের নিজস্ব বৈশিষ্ট্য আছে এবং প্রত্যেকটা ফান্ড তার নিজের সেগমেন্টে কাজ করে। প্রত্যেকটা ফান্ডে গুলিয়ে ফেলবেন না, প্রত্যেকটা ফান্ডের নিজের নিজের সেগমেন্টের আলাদাভাবে কাজ করে। ওকে, ভালোভাবে শুনবেন। তারপর তিন নম্বর হচ্ছে আমাদের Nippon India Power Infra Fund, তারপর হচ্ছে নিপন ইন্ডিয়া আমাদের ডাইরেক্ট গ্রোথ, এটা হচ্ছে এটা সুন্দর ফান্ড, এবং লাস্ট হলো আমাদের Tata Nifty Capital Index Fund. তো প্রত্যেকটা ফান্ডই সুন্দর ফান্ড। তো অবশ্যই যদি ধৈর্য রাখতে পারেন, অবশ্যই patience gives you money. So patience রাখতে হবে, পেশেন্স। শেয়ার বাজারে একটা হচ্ছে আপনাকে পেশেন্স তো রাখতেই হবে, টাকা তো আর একদিনে হয় না। আপনি যদি ফর এক্সাম্পল আপনি যদি এফডি করতেন তো আপনাকে সেই দশ বছর ওয়েট করতে হতো। সো এখানে আপনাকে ওয়েট করতে হবে, আর ফল কিন্তু অবশ্যই পাওয়া যাবে। বাজার যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছে, তো সস্তাতে বস্তায় ভরুন। আর এই এই ফান্ডগুলো নজর রাখতে পারেন। এটা অবশ্যই আমার অ্যানালাইসিস, নিবেশ করার আগে নিজের চিন্তা ভাবনা করবেন কোন ফান্ডে কোন কোন কত কি রাখা যেতে পারে। আর যদি জিজ্ঞাসা করতে চান তো অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সাজেস্ট করে দিতে পারি। তো that's it, আজকের মতো এখানে শেষ করছি। Thank you all.